নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো সিঙ্গারা। আমরা দোকান থেকে সিঙ্গারা কিনে এনে গরম গরম চায়ের সঙ্গে খাই। এবার দোকান থেকে না কিনেই আপনারা বাড়িতে এইভাবে আমার রেসিপিটা ফলো করে সিঙ্গারা বানান আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। দেখুন কত সুন্দর সিঙ্গারাগুলো হয়েছে। আপনার যেরকম ইচ্ছা সেরকম সাইজেই বানিয়ে নেবেন, ছোট বড় সব রকম সাইজেই কিন্তু সিঙ্গারাগুলো বানানো যায়। আর বাড়িতে বানালে একটা কেন, দুটো তিনটেও কিন্তু খাওয়া যায়, কোনো অসুবিধে হয় না। তাহলে আপনারা ঝটপট এই সিঙ্গারাটা বাড়িতে বানিয়ে ফেলুন আর গরম গরম চায়ের সঙ্গে খান। তাহলে এই সিঙ্গারাটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। আজ আমি বানাবো সিঙ্গারা। সিঙ্গারা বানানোর জন্য প্রথমেই আমাকে আলুর পুর বানিয়ে নিতে হবে। পুর বানানোর জন্য আমি আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে খুব ভালো করে দেখুন ধুয়ে নিয়ে নিয়েছি। চোচাটা কিন্তু আমি কোনোরকমভাবে ছুলে নিইনি, চোচার সঙ্গে ধুয়ে আমি রেডি করে নিয়েছি। এখন আমি একটা ছুরি দিয়ে মাঝখানে দুটো টুকরো করে দেব। দেখুন দুটো ভাগে ভাগ করে দিলাম। এইভাবে আমি সবগুলো আলুকেই কিন্তু এইভাবে টুকরো করে দেব। আপনারা ইচ্ছে করলে বড় বা ছোট যে কোনো সাইজেরই আলু নিয়ে নিতে পারেন। আমি একটু মিডিয়াম সাইজের আলুগুলো নিয়েছি। তাহলে সবগুলো আলুই আমার টুকরো করা হয়ে গেছে। এখন আলুগুলোকে আমি সেদ্ধ করে নেব। আলুগুলো আমার সব সেদ্ধ হয়ে গেছে দেখুন। এখন আমি আলুগুলোকে ছুলে নেব। এই সিঙ্গারার পুরটা কিন্তু আলুগুলো সেদ্ধ না করেও করা যায়, কিন্তু সেদ্ধ করে করলে বেশি ভালো হয়। দেখুন এইভাবে আমি আলুগুলো সবই কিন্তু ছুলে নেব। সবগুলো আলুই দেখুন আমার ছোলা হয়ে গেছে। আলুগুলো কিন্তু এখনও একটু গরম আছে। আলুগুলোকে জাস্ট হালকা হাতে এইভাবে একটু ভেঙে দিলেই হবে। আমি রেডি করে নিচ্ছি আলুগুলোকে। এইভাবে হাত দিয়ে আলগা করে চাপ দেবেন, একটু আধ ভাঙা ভাঙা হবে। এইভাবে আলুগুলোকে আমি রেডি করে নিচ্ছি। আলুগুলো সবই কিন্তু আমি দেখুন আধ ভাঙা করে রেডি করে নিলাম। এদিকে উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে অল্প করে আমি তেল দিয়ে দিব।
খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প করে তেল দিলেই হবে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এই বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি বাদামগুলোকে তুলে নেব। বাদামগুলোকে তুলে নেওয়ার পর এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব কয়েকটা শুকনা লঙ্কা। এগুলো কিন্তু আমি ছোট ছোট করে ছিঁড়ে দিয়ে দেব। এগুলোকে খুব ভালো করে আমি ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি শুকনো লঙ্কাগুলোকে তুলে নেব। এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব আর একটু তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব আমি গোটা জিরে। গোটা জিরেটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর একটু লবণ দিয়ে দেব। দিয়ে দেব এর মধ্যে একটু হলুদ। আমি যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম ভেঙে ভেঙে, সেটাকে এখন আমি এর মধ্যে দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে নেব। শুকনো লঙ্কাটা যে ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু আমি এখন দিয়ে দেব। খুব ভালো করে নেড়ে চেড়ে কিন্তু তরকারিটা বানিয়ে নিতে হবে। এদিকে তরকারিটা দেখুন আমার হচ্ছে। আর আমি যে বাদামটা ভেজে রেখেছিলাম সেই বাদামটা এরকম একটা হামাল দিয়ে ছোট একটু গোড়া গোড়া করে দেব, এই একটু ভেঙে ভেঙে দেব। দেখতে পাচ্ছেন বাদামগুলো দেখুন আমি একটুখানি আধ ভাঙা করে নিয়েছি। এখন এই বাদামগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু মিলিয়ে নেব। তাহলে আমার সিঙ্গারার তরকারিটা কিন্তু রেডি হয়ে আসছে। এখন আমি অল্প করে ধনে পাতা মিলিয়ে দেব। ধনে পাতাটা অপশনাল, আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন।
তাহলে আমার সিঙ্গারার জন্য তরকারিটা কিন্তু একদমই রেডি হয়ে গেল। লবণটা দেখে নামিয়ে নেবেন। লবণ যদি একটু কম হয় তাহলে আপনি একটুখানি লবণ এর মধ্যে দিয়ে দেবেন। আমি অল্প একটু লবণ দিয়েছিলাম, আরও একটুখানি লবণ আমি অ্যাড করে দিচ্ছি। ফাইনালি আমার কিন্তু সিঙ্গারার জন্য তরকারিটা রেডি হয়ে গেছে। এখন আমি তরকারিটাকে নামিয়ে নেব। মানে সিঙ্গারার পুর যেটা, সিঙ্গারার পুরটা আমার রেডি হয়ে গেল। এখন আমি পুরটাকে নামিয়ে নেব। এদিকে আমার সিঙ্গারার পুর কিন্তু রেডি হয়ে গেছে। এটা আমি সরিয়ে রাখবো, এটা ঠান্ডা হতে থাকবে। আরও একটা বোলের মধ্যে আমি নিয়ে নিলাম কিছুটা ময়দা। আমি কিন্তু ময়দা দিয়েই এটা বানাবো। ময়দা আর আটা মিলিয়েও কিন্তু আপনারা সিঙ্গারাটা বানাতে পারেন, তাতেও কিন্তু কোনো রকম অসুবিধে নেই। এর মধ্যে আমি দিয়ে দেবো এখন স্বাদ মতো লবণ, একটুখানি আমি এর মধ্যে চিনি দিব। চিনি দিলে সিঙ্গারাটা ভীষণই খাস্তা হবে। আর দিয়ে দেব সামান্য একটু সাদা তেল। শুকনো উপকরণগুলোকে আমি খুব ভালো করে একটু হাতে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। খুব সুন্দর করে কিন্তু ময়ামটা দেওয়া হয়ে গেছে দেখুন। এখন আমি এর মধ্যে জল দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নেব। জলটা কিন্তু একবারেই বেশি দেব না, অল্প অল্প করে মিলিয়ে আমি এই ডোটা বানিয়ে নেব। ডোটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। এখন আমি হাতের মধ্যে একটু সাদা তেল নিয়ে এইভাবে কিন্তু আলতো করে মেখে রেখে দেব। খুব বেশি লুজ করার দরকার নেই। আমরা রুটি পরোটার জন্য যেভাবে ময়াম দেই সেভাবে দিলেই হবে। একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। কিছুক্ষণ বাদে আমি ফিরে আসছি। কিছুক্ষণ বাদে আমি ফিরে এলাম। ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন আমি যে ডোটা মেখে রেখেছিলাম কি সুন্দর সফট হয়ে আছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এদিকে আমার যে আলুর পুরটা বানিয়েছিলাম সেই পুরটাও কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে।
আর এই ডোটা থেকে আমি ছোট ছোট করে লেচি বের করে নেব। যেই সাইজে আমরা পরোটা বা রুটি বানাই সেই সাইজেরই কিন্তু লেচিগুলো বানালেই হবে। খুব একটা বেশি বড় করার কিন্তু কোনোই প্রয়োজন নেই। লেচিগুলো কিন্তু আমার সবগুলোই বানানো হয়ে গেল। দেখুন, আমি একটা লেচি বেলনির মধ্যে নিয়ে নেব আর একটুখানি ময়দা দিয়ে এটা ভালো করে বেলে নেব। একটু কিন্তু লম্বা করে আমি রুটিটা বেলে নেব, গোল করে বেলার কোনোই প্রয়োজন নেই। আর যেরকম করে আমরা রুটি বানাই ঠিক সেরকম পাতলা করেই কিন্তু বেলতে হবে, খুব একটা মোটা করে বেলার কোনোই প্রয়োজন নেই। দেখুন, একটা লম্বাটে করে আমি রুটি বেলে নিলাম। এখন আমি রুটিটাকে মাঝখান থেকে একটা টুকরো করে দেব। দুটো ভাগে আমি ভাগ করে দিলাম। ভাগ হয়ে গেল। একটা বাটিতে আমি একটু জল নিয়ে নিলাম। এখন আমি এই রুটিটার মধ্যে একটা সাইডে একটু জল লাগিয়ে দেব। জল লাগিয়ে ঠিক এইভাবে করে আমি একটা বটে দেব। বটে মাথাটা এইভাবে চেপে দেব। দেখুন, একটা বাটির মতো শেপ হয়ে গেল। এই দেখুন, এখন আমি এই বাটিটার মধ্যে যে তরকারিটা বানিয়ে রেখেছিলাম সেই তরকারিটা আমি দিয়ে দেব। That means পুর বানিয়েছিলাম যেটা, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, এর মধ্যে আমি পুরটা দিয়ে দিয়েছি। এখন আবারও আমি জল দিয়ে সাইডগুলোকে একটু এইভাবে মেখে দেব। তারপর এই যে মাঝখান থেকে ঠিক এই মাঝখানে এইভাবে লাগিয়ে দেব আর সাইডগুলোকে এইভাবে বন্ধ করে দেব। দেখুন, তাহলে কিন্তু আমার একটা সিঙ্গারা রেডি হয়ে গেল। একদম দারুণ সুন্দরভাবে সিঙ্গারাটা কিন্তু আমার রেডি হয়ে গেল, খুব সুন্দর হয়েছে। তাহলে আমি সিঙ্গারাটা এখানে রেখে দিলাম। এইভাবে আমি আরও একটা সিঙ্গারাও কিন্তু বানিয়ে নেব। দেখুন, একইভাবে কিন্তু আমি জল লাগিয়ে দিলাম। জল লাগিয়ে এইভাবে করে আমি জয়েন দিয়ে দিলাম। জয়েন দেওয়ার পর ভালো করে হাত দিয়ে একটু চেপে দেব, যেন খুলে না যায়। খুলে গেলে কিন্তু তরকারিগুলো বের হয়ে যাবে। ঠিক এইভাবে চেপে চেপে আমি বানিয়ে ফেললাম। আর হাতের মধ্যে আমি নিয়ে নিলাম। মুড়ি মেখে ঠোঙা বানানো হয় খাওয়ার জন্য, ঠিক সেইভাবে কিন্তু একটা ঠোঙার মতো হয়ে গেল। এখন আমি এর মধ্যে তরকারিটা দিয়ে দেব। আলুর তরকারিটা আমি দিয়ে দিচ্ছি। আবারও কিন্তু সাইডগুলোকে জল দিয়ে একটুখানি ভিজিয়ে নেব। ভিজে গেল। এই মাঝখান থেকে টেনে এই মাঝখানটা জোড়া লাগিয়ে দেবো। দেখুন, দুটো দিক কিন্তু ফাঁকা আছে। মাঝখানটা জোড়া লাগিয়ে দেওয়ার পর সাইডগুলো আমি টেনে টেনে এইভাবে জোড়া লাগিয়ে দিব। খুবই সহজভাবে কিন্তু এই সিঙ্গারাটা বানানো যায়, কোনোই অসুবিধা নেই। একটু যদি ভালো করে ফলো করেন তাহলে কিন্তু আপনারাও এভাবে সিঙ্গারাটা বানিয়ে নিতে পারবেন। দেখুন কত বড় আর কত সুন্দর সিঙ্গারাটা হলো। তাহলে এটাও আমি বানিয়ে নিলাম, তো এটাও আমি রেখে দিচ্ছি। দুটো সিঙ্গারা আমার রেডি হয়ে গেল। আমি এইভাবে আরও সিঙ্গারাগুলো বানিয়ে নেব। আরও একটা লেচি আমি নিয়ে নিলাম। এই লেচিটাকে আমি এখানে বেলে নেব। আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি কি করে বানাতে হবে। রুটিটাকে আমি বেলে নেব। দেখুন, একটুখানি লম্বা করে কিন্তু আমি বেলে নিলাম। এখন আমি মাঝখান থেকে একটা টুকরো করে নেব। দুটো ভাগে আমি ভাগ করে নিলাম। দুটো ভাগে ভাগ করে নিলাম। এখন আমি আবারও কিন্তু এই সাইডটা জল দিয়ে মিলিয়ে দেব। তারপর আমি এইভাবে একটার উপর একটা ভাঁজ দিয়ে এটাকে বসিয়ে দেব। ঠিক এইভাবে চেপে চেপে বসিয়ে দিতে হবে।
দেখুন একটা কোণের মতো হয়ে গেল, that means বাটির মতো হয়ে গেল। এখন আমি এর মধ্যে আবারও কিন্তু এই যে আলুর পুরটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দেব। আপনার ইচ্ছা মতো বেশি বা কম আপনি দিয়ে দিতে পারেন। তারপর আবার আমি জল দিয়ে এই সাইডগুলোকে লাগিয়ে নেব। দেখুন এই মাঝখানটা এইভাবে ধরে লাগিয়ে দেব। তারপর কিন্তু আস্তে আস্তে এই দুটো সাইডও কিন্তু আমি এইভাবে লাগিয়ে দেব। দেখুন একদম খুব সুন্দর করে একটা সিঙ্গারা আমার রেডি হয়ে গেল। ঠিক এইভাবে আমরা সবগুলো সিঙ্গারাই কিন্তু বানিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। তাহলে আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নিয়ে ফিরে আসছি। আমি কয়েকটা সিঙ্গারা বানিয়ে নিয়েছি। এভাবে আমি সিঙ্গারাগুলো সব আস্তে আস্তে করে বানিয়ে নেব। আর এদিকে এই সিঙ্গারাগুলোকে আমি ভাজতে থাকবো। এদিকে উনানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে কিন্তু আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না। একটা জিনিস খেয়াল রাখবেন, সিঙ্গারা ভাজার সময় কিন্তু তেলটা অল্প গরম হলেই সিঙ্গারাগুলোকে দিয়ে দিতে হবে। তাহলে আমি সিঙ্গারাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। যদি খুব গরম করে সিঙ্গারাগুলো আমি ছাড়ি তাহলে কিন্তু কি হবে, সিঙ্গারার উপরটা পুড়ে যাবে, কিন্তু ভেতরগুলো কিন্তু হবে না, কাঁচাই থেকে যাবে। যার জন্য আমাকে আঁচটা কমিয়ে ভালো করে সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে। সিঙ্গারাগুলোকে দেওয়ার পর একটুখানি নেড়ে নিতে হবে। আমার কড়াইটা ছোট, তাই অল্প অল্প করে সিঙ্গারা দিয়ে দিচ্ছি। আপনারা যদি বড় কড়াই থাকে তাহলে বেশি করে আরও সিঙ্গারা দিয়ে দেবেন। খুব আস্তে আস্তে ভাজতে হবে যেন ভেঙে না যায়। আপনারা যদি বড় কড়াই নিয়ে ভাজেন সিঙ্গারাগুলো তাহলে একবারে অনেকগুলোই দিতে পারবেন, কিন্তু আমি কড়াইটা বেশি বড় নেইনি, যার জন্য কিন্তু সিঙ্গারা অল্প অল্প করে দিয়ে আমি ভেজে নেব। তাহলে এই সিঙ্গারাগুলো হতে থাক, আমি আরও সিঙ্গারাগুলো ওদিকে বানিয়ে নিচ্ছি। দেখুন সিঙ্গারাগুলো কি সুন্দর করে ভাজা হচ্ছে। আঁচটা কিন্তু কমিয়ে কমিয়েই ভাজতে হবে, বাড়িয়ে দিলে কিন্তু সিঙ্গারাগুলো উপর থেকে পুড়ে যাবে তাড়াতাড়ি করে। আগেই বলেছি আঁচটা কমিয়ে কমিয়ে কিন্তু লাল লাল করে আমাকে ভেজে নিতে হবে। খুব একটা বেশি নাড়াচাড়া করার কিন্তু প্রয়োজন নেই, ও ধীরে ধীরে একা একাই কিন্তু এটা ভাজা হয়ে যাবে।
তেলটা একটু বেশি দিলে ভাজাটা খুব ভালো হবে, আর তেল কম দিলে ভাজাটা কিন্তু অত ভালো হবে না। একটু চেষ্টা করবেন ডুবো তেলের মধ্যেই সিঙ্গারাগুলোকে ভাজার জন্য। সিঙ্গারাগুলো এখন আস্তে আস্তে করে হতে থাক।
সিঙ্গারাগুলো কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি সিঙ্গারাগুলোকে একটা একটা করে তুলে নেব। তাহলে সিঙ্গারাগুলোকে আমি তুলে নিচ্ছি। এই সিঙ্গারাগুলো হয়ে গেছে, বাদ বাকি সিঙ্গারাগুলো আমি এভাবেই ভেজে তুলে নিচ্ছি।
তাহলে বন্ধুরা, আমার সিঙ্গারা কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে, দেখুন। তাহলে আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বাড়িতে সিঙ্গারা বানিয়ে ফেলুন আর গরম গরম চায়ের সঙ্গে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।